সকাল সকাল ঘুম থেকে উঠলেই যদি বড়লোক হওয়া যেত, তাহলে তো পেপারওয়ালা এতদিনে বিএমডব্লিউর মালিক থাকতো। তাই বলি কি, সকালে যখন আপনার ঘুম ভাঙবে আপনি তখনই উঠবেন। কারো কথায় সকাল সকাল ঘুম নষ্ট করার কোনো দরকার নেই। এই কথাটা কতটা সত্য আমি জানি না। পেপারওয়ালা যদি না থাকতো তাহলে আপনারা পেপার কোথায় পেতেন বলেন? বড়লোক হওয়াটা হচ্ছে আপনার ভাগ্যের উপর নির্ভর করে। সেটা আপনি সকাল সকাল ঘুম থেকে উঠলেও হতে পারেন, আবার না উঠলেও হতে পারেন। সম্পূর্ণটাই আপনার ভাগ্যের উপর নির্ভর করে। তবে হ্যাঁ, সব কিছু আবার ভাগ্যের উপর ছেড়ে দিলেও হয় না। আপনার ভাগ্যকে সুন্দর করে সাজানোর জন্য অবশ্যই কিন্তু আপনাকে কষ্ট করতে হবে। আপনি কষ্ট ছাড়া কখনোই বড় হতে পারবেন না। সেটা যে কাজই হোক না কেন, আপনাকে বড় হতে হলে অবশ্যই কোনো না কোনো কাজ করবেন, চেষ্টা করবেন বড় হওয়ার। আল্লাহ একদিন সত্যি সত্যি আপনাকে বড় করে দিবে, যদি সেটা আপনার ভাগ্যে থাকে। এখন অনেকেই আছে চিন্তা করে যে কপালে থাকলে এমনি এমনি আসবে, আল্লাহ এমনি এমনি দিয়ে যাবে। এখন আপনি যদি শুয়ে শুয়ে ভাবেন যে আল্লাহ এসে আপনাকে দুপুরের খাবারটা খাইয়ে দিয়ে যাবে, তাহলে সেটা কি আদৌ সম্ভব? কোনোভাবেই সম্ভব না। খাবারটা খাওয়ার জন্য অন্তত উঠে আপনাকে রান্নাটা করতে হবে, নয়তো আপনি কিভাবে খাবেন বলেন? তো যাই হোক, আজকে অনেক কিছুই বলে ফেললাম। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবার আসি আমার মূল ভিডিওতে। আমি আজকে এখানে মাছ ভুনা করতেছি আর একদিকে দুন্দুল রান্না করতেছি। মাছ ভুনাটা প্রায় হয়ে গেছে, এদিকে এখন দুন্দুলটা রান্না করে নিব। এরপরে হচ্ছে দুপুরবেলা রান্না বান্না করার পর আসছি বিকেলে কিছু বানাবো। আজকে বিকেলে কিছু বানিয়ে খাবো। তো আমি এখানে সিঙ্গারা বানাইতে নিছি। যদিও আমি অত ভালো সিঙ্গারা বানাতে পারি না, তবুও আর কি একটু চেষ্টা করলাম। হুবহু দোকানের মতো দেখতে না হলেও খেতে কিন্তু মজাই হয়েছিল। মানে সব কিছুই ঠিকঠাক ছিল, শুধু সিঙ্গারার যে শেপটা সেটাই আমি দিতে পারিনি, মানে যেন তেন অবস্থায় দিয়ে রাখছি। আপনারা আবার কেউ হাসাহাসি কইরেন না। তো যাই হোক, এবার আমি এগুলোকে ভেজে নিব। আর আমার কাছে না এরকমের বাসায় নতুন নতুন কিছু বানিয়ে খেতে অনেক ভালো লাগে। আপনারা কারা কারা এরকমের বাসায় বানিয়ে খান নিজেরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে এখন আমি সিঙ্গারাগুলোকে একটু মানে মিডিয়াম আঁচে তারপরে ভেজে নিতেছি, যাতে এটা মুচমুচে হয়। কেউ আবার সিঙ্গারার রেসিপি চাই আমারে লজ্জা দিবেন না, কারণ আমি এর রেসিপি আপনাদেরকে দিতে পারবো না। তবে হ্যাঁ, আমি যেমন তেমনভাবে বানাইলেও সিঙ্গারাগুলো কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আর এই যে দেখেন ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামাই নিব। আর কার কার আমার এই সিঙ্গারা দেখা লোভ লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি কারো খেতে মন চায় তাহলে আমাদের বাসায় চলে আসেন, একদিন বানিয়ে খাওয়াবো। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।